নমস্কার, কেমন আছেন সবাই? Cooking with SONEL-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন প্লেটিং নিয়ে চলে এসেছি। দুপুরের লাঞ্চের মেনু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, সেটারই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তার আগে বলে রাখি, যারা আমার ভিডিও প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আর বেল আইকনটিকে প্রেস করে রাখার জন্য, যাতে নিত্য নতুন রেসিপিগুলো আপনারা নোটিফিকেশান পেয়ে থাকেন। তো চলুন দেরি না করে দেখে নেই এই রকমারি রান্নাগুলো। আজ আমি আর মাছ ভাপা বানিয়েছি। তার জন্য কালো সর্ষে, সাদা সর্ষে আর কিছুটা পোস্ত মিক্সার গ্রাইন্ডারে নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে মাছকে ভালো করে ধুয়ে হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। ভালো করে হলুদ আর নুনটা মাখিয়ে নিয়ে পরে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত, সেটা আমি মাছের গায়ে ঢেলে দিলাম। তার সাথে মিক্সার গ্রাইন্ডারে একটু হলুদ দিয়ে জলে ধুয়ে দিয়ে দিলাম, আর কাঁচা সর্ষের তেল আর ওপরে কাঁচা লঙ্কা চিড়ে এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ গরম জলের মধ্যে বসিয়ে ফুটতে দেব। ভাপে ভাপে মাছটা সেদ্ধ হবে। চলুন দেখে নিই মাছটা কেমন হয়েছে, পুরো সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন, আর ভাপা কিন্তু রেডি হয়ে গেছে। আর ভাপা খেতে খুবই ভালো লাগে। এটা পেঁয়াজ আর টমেটো বাটা দিয়েও বানানো যায় অন্যরকমভাবে। সেই রেসিপি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আজ ভাপা করেছি তাই ভাপা শেয়ার করলাম। ভাত পাতে ভাতের সাথে আর ভাপা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। চলুন নেক্সট আইটেমে গিয়ে থাকি। পালং শাক। পালং শাক শীতকালে সবারই খুব প্রিয়, তরতাজা, খুবই ভালো লাগে। শীতের এই একটি সুবিধে, রকমারি সবজি খুব ভালো লাগে খেতে। সাথে গাজর নিয়ে নিয়েছি আর ফুলকপিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নেব। আর এর মধ্যে দেবো আমি বড়ি। পালং শাকে বড়ি দিয়ে দেখবেন খুব স্বাদ লাগে খেতে। সব রেডি করে নিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি কালো জিরে ফোড়নে দিয়ে প্রথমে ডালের বড়িগুলোকে আমি ভেজে তুলে নেব। ডালের বড়িগুলো ভাজা হয়ে গিয়ে পরে ফুলকপি, গাজর, আলু আগে আমি কিছুটা ভেজে নেব। তারপরে পালং শাকগুলো দিয়ে হলুদ নুন দিয়ে ভালো মতন সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর পরিমাণ মতো হলুদ, নুন, আমি একটু জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োও দিয়ে রাখি।
কারণ ছেলে ঝাল খেতে পছন্দ করে না, সেই জন্যে। আজকের নেক্সট আইটেম ছোটো মাছ ভাজা। ছোটো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ নুন মাখিয়ে রেখেছি, এটাকে ভেজে নেব। তাহলে চলুন, আমাদের কিন্তু প্লেট সাজানো রেডি। আর তার সাথে দুপুরের মেনুতে চাটনি হলে কিন্তু খাবারটা আরও বেশি জমে যায়। আর আপনারা তো জানেনই আমার দুপুরের মেনুতে স্যালাডটা কমনই থাকে। তো আজকের এই ছিল মেনু আমাদের, পালং শাক বড়ি দিয়ে ছোটো মাছ ভাজা আর মাছ ভাপা, চাটনি আর সাথে স্যালাড। আপনাদের প্লেটিংটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক অনুপ্রাণিত করবে। তো চলুন আজকের মতন এখানেই টাটা, দেখা হবে পরে কোনো একদিন অন্য একটি প্লেটিং নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাহলে কিন্তু একটা টুক করে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব না করলে কিন্তু নিত্য নতুন এই রেসিপিগুলোও আপনারা মিস করে যাবেন। তাই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া একদমই সম্ভব না। তাহলে আমার রান্নার চ্যানেলের আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।